চলো নামিয়ে দিই, হয়ে গেছে। এই দাঁড়া এক মিনিট, আসছি, দাঁড়া দাঁড়া আমি নামিয়ে দিই কুমড়োটা, হয়ে গেল। গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। দেখো আজকে রাস্তাঘাটে অনেক লোকজন বেরিয়ে পড়েছে সকাল সকাল। আজকে ঠান্ডাটা একটু কম আছে কালকের থেকে, আজকে একটু ঠান্ডাটা কম। আর একটু আগে রোদ উঠেছিল, এখন দেখছি আবার রোদটা চলে গেল, আবার আকাশ দেখো মেঘলা। আজকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আমি জানি না কি হবে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, একটু দেখছিলাম সবজিওয়ালাকে, কোনো সবজিওয়ালা যদি পাই তো একটু সবজি রাখার ব্যবস্থা করব। তা এখন তো কাউকে দেখছি না। তো ঠিক আছে চলো রান্নাঘরে ঢুকে যাই। এখন সবজি মানে দেখছি না, সবজি তো আজকে যা আছে হয়ে যাবে, কালকের জন্যে কালকের জন্য একটু নেওয়ার ইচ্ছা ছিল, দেখতে পাচ্ছি না আসবে, এখনও অনেক টাইম আছে, দুই একজন তো আসবেই, তাই জন্য দাঁড়িয়েছিলাম এখানে। আর তোমাদের গুড মর্নিংটা সবাইকে জানিয়ে দিলাম। বন্ধুরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এখন রান্নাঘরে ঢুকি। এই ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, আর কড়াইটা এখন জল দিয়ে ধুচ্ছি, গরম জল দিয়ে ধোবো। আর আমার জল খাওয়ারও হয়ে গেছে, সবারও হয়ে গেছে। ও বেরিয়ে পড়েছে সকাল সকাল, আজকে একটু দরকারে গেছে। আমার সব কোটাকুটি হয়ে গেছে, এবার রান্নাটা বসাবো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে কি কি করব সারাদিন সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, সাথে থাকো। দেখো কুমড়ো কেটে রেখেছি, এটা আমি কুমড়োটা এখন একটু লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, কালো জিরে দিয়ে তা ভাজবো, কুমড়ো ছেঁচকি যেটা বলে। তো এখন কুমড়ো ছেঁচকি করব। এটা কাটাকুটি হয়ে গেছে, ধোয়াধুয়ি হয়ে গেছে। তো এখন কড়াইটা ধুয়ে নিই, তারপরে এর মধ্যে সরষের তেল দেবো। গরম জল দিয়ে কড়াই ধুচ্ছি এখন, তার এটা করবো এখন। এই একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, একটু কালো জিরে দেবো। তা এখন বসাবো, চলো বসাই আগে। হ্যাঁ হ্যাঁ
এই মাংস গা মোছাবো, জামাটা পাল্টে দেবো, আর গায়ে জল টল দেবো না, এখানে বসে বসে করাবো।
হ্যাঁ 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 খুশি হয়েছে, খুব আনন্দ পেয়েছে। চানটা করতে বললি তো তখন, আসলে ঠান্ডা পড়েছে না, বয়স্ক লোক তো কষ্ট হয়, আমাদেরই কষ্ট হচ্ছে গায়ে জল দিতে, তো হবেই, বয়স্ক লোক।
স্নান করতে হয়নি বলে। হ্যাঁ।
ঠিক আছে, আমার মনে হয় কালকের থেকে ওয়েদার চেঞ্জ হয়ে যাবে, কালকের থেকে ঠান্ডাটা একটু কম, যেটা ওয়েদার এখন বলছি, জানি না কি হবে। ঠিক আছে, ভালো করেছিস।
দেখো বন্ধুরা, আমি বসিয়ে দিলাম রান্না বান্না সব। এবার এটা করে নিয়ে করে নিয়ে এবার আরেকটা কিছু কুটবো টুটবো, দেখি দেরি হয়ে গেছে আজকে। প্রতিদিনই দেরি হয়ে যায় তোমাদের বলি ব্লগে, আজকে কেন প্রতিদিনই দেরি হয়ে যাচ্ছে। ওই আমার শাশুড়ি চান করতে চায় না তো, আসলে কথা খুব ঠান্ডা তো, কী করবো বলো, মানুষ আমরাই ঠান্ডায় কাবু হয়ে যাচ্ছি, আর উনি এত বয়স হয়ে গেছে তো হবে, বয়স্ক লোকেদের কষ্ট, শীতের মধ্যে চান করা খুবই কষ্ট। তা আমরা প্রতিদিনই ওনাকে চানটা করিয়ে দেওয়ার চেষ্টা করি, উঠতে চায় না, কিন্তু আবার কোনো সময় আবার উঠে পড়ে, কোনো সময় একটু সুন্দর করে উঠে চান ফান করে নেয়, আর এক সময় উঠতে চায় না। তাই ওকে বললাম চানটা, বলছে না চান করেনি, গা ফা পন্স করে দিয়েছি। কালকে চান করেছে, পরশুও করেছে, আজকে করেনি, ঠিক আছে কালকে আবার করে দেবে। তাহলে এটা ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, চলো ঢাকা দিয়ে দিলাম। চলো এখন বসাবো লাউ তরকারি, লাউ আর আলু। এই যে আলু কেটে রেখেছি, হলুদ মাখিয়ে রেখেছি, আর এই লাউ অর্ধেকটা ছিল, অর্ধেক করেছিলাম, তো এইটা বসিয়ে দিচ্ছি এখন। কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো এখন চলো লাউটা বসিয়ে দিই। চলো বসিয়ে দিচ্ছি আলু কেটে তরকারি, এই সরি আলু লাউয়ের তরকারিটা বসিয়ে দিলাম। দেখো ভুল ভাল এই কটা কড়াইশুঁটি ছুলে রেখেছি, মটরশুঁটি, এগুলো দিয়ে দেবো, পরে দেবো, এখন না, ঢাকা দিয়ে দিই। চলো দেখি এটা কি অবস্থা। চলো এটা হয়ে গেছে লাউ আলুর তরকারি। কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। অনেক কড়াইশুঁটি আছে, তা এগুলো রান্না না করে নিলে পরে বেশি দেরি হয়ে গেলে না শক্ত হয়ে যায়। ওই জন্যে কিছু কিছু করে প্রতিদিন রান্নার মধ্যে দিয়ে দিতে হবে, তবেই ঠিক হবে। নাহলে রেখে দিলে না এগুলো ধরো এক সপ্তাহ দু সপ্তাহ রেখে দিলে নষ্ট হয়ে যায়, প্লাস তোমার শক্ত হয়ে যায়। চলো লাউ তরকারি হয়ে গেল, লাউ আলু তরকারি। এবার মাছটা বসিয়ে দিই। আজকে তাড়াতাড়ি করছি, বেলা হয়ে যাচ্ছে, প্রতিদিন বেলা হয়ে যাচ্ছে, প্রতিদিন, জানো কি বলবো, বেলা হয়ে গেলে কিছু করার নেই।
দেখো কালকের মাছই একটু আছে, কালকে অর্ধেক করেছিলাম আর অর্ধেক রেখে দিয়েছি, আজকে এটা বসাচ্ছি এখন। আগে শাশুড়ির একটা মাছ ভেজে দিই, ওনাকে আগে ভাত দিয়ে দেবো, তারপরে আমাদেরটা করবো। মেশানোই আছে, রুই মাছ আর পাবদা মাছ মেশানো আছে, কালকে করেছি হাফ আর আজকে হাফ করছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছটা ভেজে দিই। মাছটা ভেজে তারপরে ওনার খাবারটা রেডি করে ওনাকে দিয়ে দিই, তারপরে আমাদেরটা করব। দেখো পাবদা মাছ ভীষণ ফোটে, আমি একদম দূর থেকে করছি, ভীষণ গায়ে তেল ছিটকায় একদম, তাই আমি অনেক দূরে দূরে থেকে মাছটা ছাড়ছি। তোমার একটু নুন দিয়ে দিতে হয় তেলে, নুন দিলে এত ফোটে না মাছ, তাও ফুটছে অনেক। আচ্ছা কালকে যা মশলা দিয়েছি ওটাই দিলাম, বুঝলে তো? হ্যাঁ কোথায় তুমি? ওই দেখ বলছি মাছ মাছটা বসিয়ে দিলাম আমি, তোমায় দিয়ে দিচ্ছি, মাছটা হলেই আমি তোমায় দিয়ে দেবো। দেখো বন্ধুরা মাছটা বসিয়ে দিলাম। এবার কালকে যা মশলা দিয়েছিলাম ওই সেমই ওরকমই মশলা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। একটু কাশ্মীরি লঙ্কা, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর অর্ধেক টমেটো দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, সব মশলা দেওয়া হয়ে গেছে আমার। কষিয়ে জল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এই মাছটা ভেজে রেখেছি, ঝোলটা করে নিই, ও বেরিয়ে যাবে বলছে খেয়ে, বেলা হয়েছে। তাই আজকে আমার চান টান হয়ে গেছে, আগে চান পুজো টুজো আমি আগে দিয়ে নিয়েছি, সেই জন্য একটু অসুবিধা নেই, অতটা টেনশন নেই যে রান্না করে আবার চান করতে যেতে হবে, পুজো করতে হবে, ওটা হয়ে গেছে আমার। দুটো কাজই বড় কাজ, চানটা হয়েছে বিরাট বড় কাজ, ওটা হয়ে গেছে, কোনো ব্যাপার না। মাছটা হলেই হয়ে যাবে। সাঁতলিয়ে নিই ভালো করে, আমি তো জানো মশলা খুব সাঁতলাই, যত কষাবো তত রান্নার টেস্ট হবে। আজকে অনেক ঠান্ডা কম, একটু রোদ উঠেছে একটু আগে, এক দেড় ঘন্টা আগে, এক দেড় ঘন্টা না তা দু আড়াই ঘন্টা আগে তোমার খুব হাওয়া দিচ্ছিল, মেঘলা হয়ে গেছিলো আকাশটা। আমি ভাবলাম যেন আবার বৃষ্টি পড়বে, বৃষ্টি হতেও পারে দেখো। যাই হোক একটু রোদ উঠেছে, সেরকম রোদ ওঠেনি, অল্প একটু রোদ উঠেছে, তাও ভালো, কিছুটা কাপড় জামা শুকাবে, নাহলে তো শোকাতেই হচ্ছে। কদিন ধরে তো একদমই যা অবস্থা, জামা কাপড় সব মনে হচ্ছে ভেজা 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 ভেজা, মানে এই জল জল, মানে এই মাত্র কেচেছি এরকম মনে হচ্ছে।
চলো একটু কষিয়ে জল দিয়ে দেবো, তাই হয়ে যাবে আমার মাছের ঝোলটা। চলো আমার মাছের ঝোল হয়ে গেল, মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে দিই, ওকে দিয়ে দিই, ওকে আটাকে দিয়ে দিই, ও খেয়ে নেবে। বেলা হয়ে গেছে আজকে অনেক, তত তাড়াতাড়ি তাড়াতাড়ি করি ততই বেলা হয়ে যায়, জানি না কেন। চলো বন্ধুরা হয়ে গেল মাছ, ওর ভাত বেড়ে দিয়েছি, দেখো বেড়ে দিয়ে ওকে মাছটা দিয়ে দিই, দিয়ে ওকে খেতে দিয়ে দিই। আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি, ও শাশুড়ির খাওয়া হয়ে গেছে, এবার ওকে দিয়ে দেবো। বেলা হয়ে গেছে, তিনটে বেজে গেছে। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে, বন্ধুদের গুড ইভিনিং। দেখো আমি এখন বারান্দায় বসে আছি, বারান্দায় বসে এখন চা খেলাম একটু আগে। চাটা খেয়ে একটু বসে আছি, একভাবে ঘরে বসে থাকতে ভালো লাগে না, মাঝে মাঝে বারান্দায় এসে বসি। কিন্তু বারান্দায় এখন বসলে না খুব ঠান্ডা লাগে, ওই জন্য খুব একটা এখন বারান্দায় বসি না, তা ঘরেই ম্যাক্সিমাম থাকি। গরমকালে ঘর বারান্দায় খুবই বসি আমি। গরমকালে তোমার একদম মানে সন্ধ্যা ছটার থেকে রাত নটা অবধি বসে থাকি আমি, তিন চার ঘন্টা বসে থাকি। মাঝে মাঝে উঠি, উঠে একটু কাজ সেরে আবার এসে বসি, কেন গরমকালে তো আমাদের এই ঘরে বসা যায় না, শোয়া যায় না, কিচ্ছু করা যায় না, এত গরম। শীতকালে যেরকম শীত, গরমকালে সেরকম গরম। মানে এই জন্য একটু এখানে এখন বসেছি, বসে চাটা খেলাম। চাটা খেয়ে আজকে যা যা হয়েছে সকাল থেকে ছোটোখাটো ব্লগ করেছি, খুব একটা বড় করিনি। আজকে রান্নাবান্না খুব একটা হয়নি, মানে কিছু কিছু মানে রান্নাবান্না করেছি, কিছু অল্প করেছি, কিছু তোমার কালকে করেছি বেশি কিছু, আজকে একটু কম করেছি, এইভাবেই করেছি আর কি। প্রতিদিন তো সবসময় বেশি কিছু করা যায় না আসল কথা। বাজার ফাজারও ছিল না, এখান দিয়ে সবজিওয়ালাকে আমি দেখলাম, দাঁড়িয়েছিলাম সবজি রাখার জন্যে, তা দুবার একজন গেল, তখন আমি ওদিকে ছিলাম, ওরা বেরিয়ে গেল ভ্যান গাড়ি নিয়ে। তারপরে একজনকে সবজিওয়ালাকে ধরেছি, ভালোই সবজি বিক্রি করে ও, খুব ভালো সবজি দেয়, ওর কাছ থেকে রাখলাম কালকের জন্যে। তা এখন তোমার এই হয়েছে ব্যাপার, এখন বসে আছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, কালকে আবার নতুন কিছু নিয়ে আসছি, কালকে তোমাদের সাথে আবার দেখা হবে, কথা হবে, ঠিক আছে? তাহলে আজকে শেষ করছি, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।